Hi, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজ আমার এই ব্লগটা পুরো দিনের নয়, ঠিক ঘোরাঘুরির একটা ভিডিও। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। Popi Sultana lifestyle এ তোমাদের সবাইকে welcome. আর সকাল সকাল উঠে গেছি, উঠে চলে গিয়েছিলাম মর্নিং ওয়াকে। কিন্তু আমি তো মর্নিং ওয়াক করতে পারি না, আমার বর আমাকে জোর করেই নিয়ে গিয়েছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বরের দৌড়ানোর ভিডিওটা নিচ্ছিলাম। আর এই সাইডটায় আমি দাঁড়িয়েছিলাম, আমি হালকা হালকা একটু ওয়াক করেছিলাম, আর আমার বর দৌড়াচ্ছে, ওদিকে রানিং করছে। তারপর দৌড়ে দৌড়ে আমরা ওয়াকিং করে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর আমার বরমশাই পুরো বাড়িটাকে পরিষ্কার করবে বলছে। তো বাড়িটা পরিষ্কার করবে মানে ছাদ ঝাঁটাবে আর নিচটা ঝাঁটিয়ে নেবে। তো প্রথমেই উঠে গেলাম ছাদে। আজ ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, দেখো ওয়েদারটা অতটা ক্লিয়ার না। যাই হোক, সকাল থেকে একটু মেঘ মেঘ লাগছিল। তো প্রথমে ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নিল। আর ছাদটা পরিষ্কার না করলে কি হয়, ওই যে পিছনে আমাদের তেঁতুল গাছ আছে, ওইটার পাতা জমে খুব মানে ছাদটা বাজেভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু আমরা বাড়ি থাকি না, তোমরা সবাই বুঝতেই পারছো। তো এখন প্রতিদিনই প্রায় না, প্রতিদিনই আমার বর যে কদিন আমরা বাড়ি থাকি ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নেয়, ঝাঁটিয়ে নেয়। তো দেখো ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছে। আর সকাল সকাল আমার ছেলে উঠে গিয়েছিল ঘুম থেকে, তাই ওকে নিয়ে আমি চলে গেছিলাম ছাদে। আমার মেয়ে তখনও ঘুম থেকে ওঠেনি। দেখো আগেই তোমাদের বলেছিলাম বৃষ্টির জল জমে দেখো ছাদটা এই সাইডে পানি পানি হয়ে গেছে, আর কতটা তেঁতুল পাতা পড়েছে দেখো। আর এই দেখো ওই মোটা তেঁতুল গাছটা, এই গাছটা খুব অত্যাচার করে। আর কি বলবো তোমাদের, যখনই আসি আর যে গাছটা যার সে কাটতেও চায় না ডালগুলো। এই দেখো, দেখেছো পানি জমেছে। আর আমাদের বাড়িতে একটাই গাছ আছে, সেটা হচ্ছে নিম গাছ। দেখো তোমরা, নিম গাছটা খুব একটা মোটা না, আমার বাড়ির মধ্যে আছে। আমার বাড়ি থেকে এখনও নিম গাছটা এমন নয় যে কারোর বাড়ির মধ্যে ঢুকে গেছে, এরকম সেরকম কিছুই নাই। তো ছেলে দেখো ছাদের ওপর খেলা করছে, আমি ওকে খেয়াল করছিলাম। তো তারপরেই চলে যাব নিচে, কারণ সকাল ছাদের কাজ শেষ হয়ে গেলে নিচে চলে যাব। যাই হোক হলো, সকাল সকাল আমি ওষুধটাও খেয়ে নিয়েছিলাম থাইরয়েডের।
সাইরা।
তো আমি এই জন্য বরের পিছন পিছনই ঘুরছিলাম যে উনি ঝাড় দিচ্ছে, আমিও একটু দাঁড়াই। ছাদটা বেশ ভালোই লাগছে, অনেকদিন ছাদে ওঠা হয়নি। আর এদিকে নিচে চলে এসেছি, নিচটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে দেখো আমাদের গেটের সাইড দিয়ে। আর আমার বর বাড়ি এসে দাঁতন করে, নিমের দাঁতন বলে। সবসময় তো কোলগেট দিয়ে দাঁত ব্রাশ করা হয়, কখনো কখনো প্রাকৃতিক উপায়ে করাও ভালো, শরীরের পক্ষে ভালো, হেলথের জন্য ভালো। তো যাই হোক, আমার ছেলে বাইরেও চলে এসেছে, ও কাজ করতে দিচ্ছে না, আগে পরে ঘুরে বেড়াচ্ছে, ওর যা কাজ আর কি বাচ্চাদের। তো ওইখানে একটা রিক্সা গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ওই রিক্সা গাড়িটা আমার মেয়ের ছোটোবেলাকার, আমার মেয়ে যখন 2 বছরের ছিল তখনকার। তো ওটা এরকমই আছে। তো আমার ছেলে যখন বাড়ি আসে মাঝে মাঝে ও চালায়, যাই হোক কখনো চালায়ও না। এবার তোমাদের গেটের বাইরেটা দেখাচ্ছি, আমাদের রাস্তাটা। সকাল সকাল তো কেউ নেই, ফাঁকাই আছে। তো দেখো তোমরা,
এই সাইডটা আমাদের মোটরের পানি ভর্তি হয়ে গেছিলো ট্যাঙ্কি, যার জন্য কিছুটা পানি পড়ে গেছে, দেখা হয়নি। আর এই সাইডে আমাদের রাস্তাটাও কীরকম পরিষ্কার দেখো, রাস্তাটা সবসময় পরিষ্কার থাকে, কোনো নোংরা টোংরা নেই। যাই হোক, সকালের কাজকর্ম শেষ হয়ে গেলে চলে যাব বাজারে, বাজার হাট করা হবে। আর এদিকে বরবাবু তো এখনও ঝাড় দেওয়াই কমপ্লিট হয়নি। আর আমার বরের একটা ভালো গুণ কি, যতক্ষণ না ভালো করে পরিষ্কার হবে ততক্ষণ উনি ঝাড় দিতেই থাকবে, এরকম একটা পাতা পর্যন্ত পড়ে থাকবে না। আর এই যে টিউবওয়েলটা তোমরা দেখছো, এটাতে এখন পানির নাম মানে পানি নেমে গেছে।
আজ হচ্ছে খুব বেশি বৃষ্টি, সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, পুঁই শাকের তরকারি হচ্ছে। আর দেখো বাইরেটা কিরকম ভাবে বেশি জোরে বৃষ্টি হচ্ছে, এই দেখো সকাল সকাল ঝোড়ো হাওয়া শুরু হয়েছিল, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুবই বেশি গরম পড়ছে এখন, তো বৃষ্টির আবহাওয়া পেয়ে আমার বেশ ভালো লাগছে। আর এদিকে আমার মেয়ে লেবু পানি বানাচ্ছে, এই যে তোমাদের আমি দেখাচ্ছি বাইরে থেকে যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে।
এই চান করবি? এই বলবি না চান।
এই দেখো এদিকে গাড়িটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। ওই দেখো ভালোই জোরে বৃষ্টি হয়েছিল, খুব আসতে হয়নি।
রান্না বান্না শুরু হয়ে গেছে, পুঁই শাকের তরকারি তো হয়ে গেছে তোমরা দেখলে। আর এদিকে মাটনটা চাপিয়ে দেব। আর আগেই বলেছিলাম সকালবেলা তোমাদের কি আজকে ওয়েদারটা সেরকম ভালো না, তো যার জন্য বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো বেশিক্ষণ সময় বৃষ্টি হয়নি, 1 ঘন্টা মতো হয়েছিল। তো বেশি বৃষ্টি হলে গরমটা কেটে যেত। এত অসম্ভব পচা গরম কি বলবো তোমাদের, মানে থাকাই যাচ্ছে না। টেম্পারেচারও খুব হাই, কিন্তু পাঞ্জাবেও খুব গরম পড়ে, কিন্তু ওখানকার গরমটা একটু আলাদা রকমভাবে। তাই যাই হোক, 2 ঘন্টা মতো বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টির পরেই তোমাদের কি বলবো, এতটাই রোদ উঠেছিল তোমরা বুঝতেও পারবে না আগে বৃষ্টি হয়েছে। তো দেখো আমরা ঘুরতে এসে গেছি, আমি, আমার বর আর আমার ছেলে এসেছিলো। তো বাড়িতে আমার মেয়ে ছিল আর ননদের মেয়ে ছিল, যার জন্য ওরা আসেনি। তো এদিকে প্রায় এসে গেছি সোনাতলার ব্রিজ দেখতে। আগের দিন গিয়েছিলাম কালীনগর ব্রিজ। যাই হোক, এবার বাড়ি এসে ভেবেছি ঘুরতে যাব। তো
এই হচ্ছে একটা কাঁটা গাছ, যেটা আমরা ছোটবেলায় এগুলো নিয়ে খেলতাম, আমরা মানে একে অপরের মাথায় চিপকে দিতাম। এগুলো খুব কাঁটা থাকে, এগুলো চুলে চিপকে যায়, শাড়িতে, জামা কাপড়ে।
প্রতিদিন কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হয়, বাড়িতে বসে থাকি না। যাই হোক, আমার বর আর আমি বেরিয়ে পড়ি ঘুরতে।
নৌকা মাছ ধরছে।
তো বাইরে ঘুরতে কার না ভালো লাগে বলো, সবাইয়ের ভালো লাগে। তো আমি বলেছিলাম একটু খোলা জায়গায় চলো। তো এই জায়গাটা এতটা সুন্দর, দেখো পানি আর সাইডে বসার একটা মাচা করা ছিল, তো ওখানে আমরা বসে সময় কাটাচ্ছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে আমার সাথে থেকে যেও। খোদা হাফেজ।